চেম্বারে এসে বাচ্চার মা বাবারা বলে যে ডাক্তারবাবু, বাচ্চা খাচ্ছে দাচ্ছে অথচ শুকিয়ে যাচ্ছে। অনেক কিছু টেস্ট করে যে শুনেছি নাকি শুকনো থাইরয়েড হলে এরকম হয়ে থাকে, সবই নর্মাল, অথচ বাচ্চার শরীরে কেন মাংস লাগছে না, অর্থাৎ তাদের শরীর ঠিকমতো সুগঠিত হচ্ছে না। তাহলে কি তার হজমের কোনো সমস্যা হচ্ছে? তাহলে কি হজম শক্তি শক্তিশালী করার কোনো ওষুধ নেই ডাক্তারবাবু? এরকম প্রশ্ন নিয়ে অনেকেই উপস্থিত হয় চেম্বারে। এই প্রশ্নের উত্তরে আমি তাদের বলি, হজম শক্তিকে শক্তিশালী করার ব্যাপারটা একটু জটিল, কারণ সব মানুষের হজম শক্তি একই হয় না। একই ধরনের খাবার খেয়ে একজন তার হজম খুব ভালোভাবে হচ্ছে, তার জন্য তার শরীর স্বাস্থ্য ভালো, আরেকজন একই খাবার খেয়ে তার ঠিকমতো হজম হয় না, যার ফলে তার শরীরও ঠিকমতো তৈরি হয় না। এর সাথে এটাও বলি তাদেরকে যে চিন্তার কিছু নেই, এই সমস্যা থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হচ্ছে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা, অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধকে যদি আপনি গ্রহণ করতে পারেন, দেখবেন আপনি এই সমস্যা থেকে আপনার বাচ্চাকে বার করে আনতে পারবেন বা আপনারা নিজেরাও বেরিয়ে আসতে পারবেন, কারণ এর সাইড এফেক্ট নেই বললেই চলে বন্ধুরা। তো এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাবো কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা এবং সেই সঙ্গে এই হজম প্রক্রিয়ার গল্পটাও একটু বলবো, এটা কি কাজ করে বা এটা ঠিকভাবে যদি হজম প্রক্রিয়া না হয় তার জন্য কি কমপ্লিকেশন আসতে পারে শরীরে। আর এই হজম প্রক্রিয়াকে আরো শক্তিশালী করার জন্য আমি চারটে হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। তো বন্ধুরা মন দিয়ে দেখুন, শুনুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন। আর সেই সাথে বলবো বন্ধুরা, এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। তো বন্ধুরা চলুন এবার জেনে নেওয়া যাক হজম প্রক্রিয়া জিনিসটা কি, বা এর ঠিকভাবে যদি না হয় এর কমপ্লিকেশনে কি কি হতে পারে বা এটি কিভাবে হয়েও থাকে সেটাও জেনে নিই। এই সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে হজম শক্তি বাড়াটা অত্যন্ত প্রয়োজন, অর্থাৎ ঠিকঠাক থাকাটা অত্যন্ত প্রয়োজন, কারণ আমাদের সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার পিছনে এই হজম শক্তির একটা বিশেষ ভূমিকা থাকে। অর্থাৎ এটি যদি বাধাগ্রস্ত হয় তাহলে কি হয়, অনেক ধরনের সমস্যা কিন্তু আমাদের শরীরে দেখা দিয়ে থাকে, দিয়ে শরীরটাকে অকেজো করে দেয়।
কারণ খাদ্যের পুষ্টি যদি সঠিকভাবে শোষণ না হয়, অর্থাৎ তার শোষণ ক্ষমতা যদি সঠিকভাবে সম্পূর্ণ না করতে পারে, তাহলে তার পুরো এফেক্টটা কিন্তু দেহের ওপর পড়ে। এর ফলে কি হয়, দেহে নানান সমস্যা দেখা দেয়। একটা খাবারের সাথে আরেকটা খাবার মিলে কিন্তু এই শোষণ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। এটি যদি বাধাগ্রস্ত হয় তখন আমাদের শরীরে যে সমস্যা দেখা দেয় সেগুলোর মধ্যে হচ্ছে কি ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার মতো সমস্যা, লিপিড প্রোফাইল বেড়ে যাওয়ার মতো সমস্যা, অর্থাৎ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলো বেড়ে যাওয়ার মতো সমস্যা, রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার মতো সমস্যা, এর সাথে ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যাও কিন্তু দেখা দিয়ে থাকে। এই হজম প্রক্রিয়া কিন্তু তিনটে ধাপে সম্পন্ন হয় বন্ধুরা, এটা জেনে রাখাটা অত্যন্ত জরুরি। এই তিনটে ধাপের প্রথম মতো হচ্ছে কি না কি খাবার খাওয়া হচ্ছে সেটা একটা বিষয়, দ্বিতীয় হচ্ছে সেই খাবার পরিপূর্ণভাবে হজম হচ্ছে কিনা সেটা একটা ব্যাপার, আর তিন নম্বর হচ্ছে কি এই হজম হওয়ার পর সেটা সঠিকভাবে শোষণ হচ্ছে কিনা। এই তিনটি ধাপ যদি ঠিকভাবে হয়ে থাকে তাহলে আপনার হজম শক্তি অবশ্যই অবশ্যই ঠিকঠাকভাবে শরীরে ঘটে থাকে। যদি এই তিনটের একটা বাধাগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনার শরীরে সমস্যা দেখা দিয়ে থাকে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে হজম সম্পর্কিত সমস্যা বলতে গেলে শুধু গ্যাসের সমস্যা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা নয়, এগুলো সাধারণত কি হয় হজম শক্তির ইমিডিয়েট এফেক্টের কারণে হয়ে থাকে। অর্থাৎ হজম শক্তি যদি ঠিকঠাকভাবে না হয় তার ইমিডিয়েট এফেক্টের ফল হচ্ছে কিন্তু এইগুলো। কিন্তু যদি এটি ইনডাইরেক্ট এফেক্ট করে থাকে হজম শক্তি দুর্বল হয়ে যাওয়াটা, তার জন্য যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে কি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, আপনি ইউরিক অ্যাসিড অর্থাৎ গাউটে আক্রান্ত হতে পারেন, আপনার ওজন বেড়ে যেতে পারে অর্থাৎ আপনি ওবেসিটিতে আক্রান্ত হতে পারেন। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু ইনডাইরেক্ট এফেক্টের জন্য হয়ে থাকে। এছাড়া গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এবং গর্ভে থাকা শিশুর ক্ষেত্রে কিন্তু হজম শক্তি একটা বিশাল বড় ভূমিকা রাখে। গর্ভবতী মায়ের যদি ঠিকভাবে হজম শক্তি না হয়ে থাকে এই প্রক্রিয়াটা, তাহলে কিন্তু তার এফেক্ট বাচ্চার উপর পড়ে, অর্থাৎ বাচ্চা ঠিকমতো তার গ্রোথ হবে না, তার ওজন ঠিকমতো বাড়বে না, যার ফলে বাচ্চাটা ম্যালনিউট্রেন্ট ভাবে ডেলিভারি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে থাকে। তাই হজম হওয়াটা খুবই জরুরি আমাদের শরীরের জন্য। এই হজম প্রক্রিয়াকে আমরা খুব দ্রুততার সাথে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিন্তু বাড়াতে পারি বন্ধুরা, সেগুলোই এবার জেনে নেব। এবং তার জন্য আপনাদেরকে আমি একটি লাইন অফ ট্রিটমেন্ট বলবো। সেই লাইন অফ ট্রিটমেন্টটা যদি ফলো করেন অবশ্যই আপনারা এখান থেকে ফল অবশ্যই পেয়ে থাকবেন এই লাইন অফ ট্রিটমেন্ট থেকে। চলুন সেগুলো এবার জেনে নেয়, অর্থাৎ লাইন অফ ট্রিটমেন্টটা এবার জেনে নেওয়া যাক। এক একজনের মেটাবলিজম অর্থাৎ হজম শক্তি এক এক রকম হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে একই রকম খাবার খেয়েও একজন মোটা হয়ে যাচ্ছে আর একজন কিছুই হচ্ছে না, অর্থাৎ রোগা হয়ে যাচ্ছে, উল্টে রোগা হয়ে যাচ্ছে, চেহারা ঠিকমতো বলিষ্ঠ হচ্ছে না। এই জিনিসটা কিন্তু আমরা দেখে থাকি, বিশেষ করে আমরা হোস্টেলে থাকি যারা, তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো আমরা বেশি পেয়ে যাই।
এবার এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য অর্থাৎ হজম শক্তিকে উন্নত করার জন্য যে লাইন অফ ট্রিটমেন্টের কথা তখন বলতে চাইছি সেটা জেনে নিন। এর জন্য আপনাকে কি করতে হবে, কার্বোভেজ 30কে ব্যবহার করতে হবে। কার্বোভেজ 30 এটি 2 ফোঁটা করে সকালে একবার, সন্ধ্যায় একবার ব্যবহার করুন। এর সাথে পেপসিনাম 30 ব্যবহার করুন। পেপসিনাম 30 2 ফোঁটা করে দুপুরে একবার, রাত্রে একবার। এইভাবে যদি এই দুটো ওষুধকে ব্যবহার করতে পারেন দেখবেন খুব দ্রুত আপনার হজম শক্তি উন্নত হচ্ছে। এবং এর সঙ্গে দুটি হোমিওপ্যাথিক মাদার টিংচারকে যদি কম্বিনেশন করে খেতে পারেন তাহলে তো আর কোনো কথা নেই, সোনায় সোহাগা হয়ে যাবে। সেই দুটো ওষুধ কি? এক হচ্ছে ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার, দুই হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিংচার। এই দুটো মাদার টিংচারকে সমপরিমাণে 30 ml 30 ml করে নিয়ে এসে সেই দুটোকে একটা 60 ml বোতলে ভরে নিয়ে সেখান থেকে 15 ফোঁটা করে জলের সাথে, হাফ কাপ জলের সাথে দিনে 3বার খান এই কার্বোভেজ 30 এবং পেপসিনাম 30-র সাথে। দেখবেন এইভাবে যদি আপনারা এক মাস খেতে পারেন আপনাদের উন্নতি কেউ রুখতে পারবে না বন্ধুরা। দারুণ রেজাল্ট, আমি আমার চেম্বারে তো দারুণ রেজাল্ট পেয়েছি, পেয়ে থাকিও। আপনারা আপনাদের হজম শক্তি বৃদ্ধি করার জন্য লাইন অফ ট্রিটমেন্ট মেনে যদি এই হোমিওপ্যাথিক ওষুধগুলোকে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই ফল পাবেন। অত্যন্ত একটা মাস দেখুন না ব্যবহার করে কি রেজাল্টটা পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি হজম শক্তি কিভাবে বাড়াতে হবে, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে, কোন লাইন অফ ট্রিটমেন্ট ব্যবহার করতে হবে সেটা আশা করি আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন। তো বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। জয় তো হ্যানিম্যান, জয় তো হোমিওপ্যাথি। ধন্যবাদ।